তিনজন লোক দোকান থেকে বেরোচ্ছে, কিন্তু এদের একজন চোর। তুমি কি ধরতে পারবে কে? প্রথম জন চোখে চশমা, হাতে দামি গয়না আর পানীয়। দেখে মনে হচ্ছে কেউ বড়লোক, কিন্তু কিসে সন্দেহ? দ্বিতীয় জন স্মার্ট ড্রেস, টমেটো কিনেছে, কিন্তু একটা ছুরি বেরিয়ে আছে তার বাক্স থেকে। ছুরি কেন? শাকসবজি কাটবে নাকি অন্য কিছু? তৃতীয় জন কাপড় ছেঁড়া, দেখতে অগোছালো, কিন্তু বাক্সে কি? ফাইল, বই আর এ কে সাতচল্লিশ খেলনা বন্দুক? মানে কি? দোকান থেকে এসব কিনে কে যায়? তিনজনই সন্দেহজনক, কিন্তু একটাই ক্লু বলে দেবে কে চোর। উত্তর প্রথম জন, কারণ বাক্সে রাখা জিনিসগুলো সবই দামি গয়না আর পারফিউম। যেমন দামি অলংকার, শ্যাম্পেন, সুগন্ধি, এসব কি কেউ হুট করে কিনে নেয়? এগুলো সাধারণত চুরি হওয়া জিনিস। তুমি কি ধরতে পেরেছিলে? কমেন্টে জানাও এক, দুই না তিন। আর এমন মজার রিডল পেতে ফলো করো, কারণ পরেরটা হবে আরো বেশি কঠিন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতেও ভুলবেন না। লাইক দিয়ে চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ। নেক্সট প্রশ্ন, এই চারজনের একজন মানুষ না এলিয়েন? তোমার চোখ কতটা তীক্ষ্ণ পরীক্ষা করে দেখো। আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। প্রথম জন মোবাইলে কথা বলছে, কিন্তু দেখো জিভটা, এত লম্বা জিভ কি কারো হয়? দ্বিতীয় জন বই পড়ছে ঠিকই, কিন্তু হাত দুটো সবুজ, আঁশে ঢাকা। মানুষ হলে এটা কিভাবে সম্ভব? তৃতীয় জন স্যুট পরা গোয়েন্দা, একদম স্বাভাবিক দেখাচ্ছে, কিন্তু টেবিলের নিচে তাকাও, পা নেই, বরং জ্বলে উঠছে অদ্ভুত রঙে। এই তো এলিয়েনের মতো ফিচার। চতুর্থ জন হুডি পরে শান্তভাবে দাঁড়িয়ে, চোখে একটা নীল আলো। এটা কি কোন বায়োনিক চিপ নাকি ক্যামেরা? সবাই কিছু না কিছু অদ্ভুত, কিন্তু শুধু একজন আসল এলিয়েন। তুমি কি খুঁজে পেয়েছো? এবার দেখে নাও উত্তর। উত্তর তৃতীয় জন। গোয়েন্দার বেশে এলিয়েন লুকিয়ে আছে। ওর পা নেই, বরং এলিয়েনের মতো আলোকিত টেন্টাকল। ভেবেছিলে কি গোয়েন্দা হবেন এলিয়েন? সেটাই তো চমক। তুমি কি ঠিক ধরেছিলে? কমেন্টে জানাও এক, দুই, তিন না চার। আর এমন মজার পাজল পেতে এখনই ফলো করো।
নেক্সট প্রশ্ন।
তিনজন লোক, তিনটা সুটকেস, কিন্তু এদের একজন হলো এক ভয়ঙ্কর ম্যাগলার, মানে জাদুকর। চোখ খোলা রাখো, কারণ এই ধাঁধা সহজ না। আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড।
প্রথম জন চেনো থেকে গলার ঝিলমিল, হাতে একটা ঝাড়ু, আর সুটকেসে কি? একখানা জাদুকরের হ্যাট আর পছন্দের ছড়ি, জাদুকরের ক্লাসিক জিনিস। দ্বিতীয় জন গোয়েন্দার বেশে ভয় পাচ্ছে, কেন? সুটকেসে শুধু টাকা। সাধারণ মানুষ হলে এত ভয় কেন পাচ্ছে? নাকি কিছু জানে? তৃতীয় জন চশমা পরে ভাবছে বুদ্ধিমতী, সুটকেসে আছে শুধু ক্যান্ডি আর চিপস। দেখে মনে হচ্ছে খুবই নর্মাল। তুমি কি খেয়াল করেছো, জাদুকরের সব জিনিস তো আছে এক জায়গাতেই, একটা ঝাড়ু, একটা হ্যাট আর সেই জাদুর ছড়ি। উত্তর প্রথম জন, ওই ঝাড়ুটা ম্যাজিক্যাল ব্রুম, আর ছড়ি তো বুঝতেই পারছো, স্পেল কাস্টিং ওয়ান্ড। এত কিছু থাকা সত্ত্বেও ভাব নিচ্ছে সে সাধারণ, কিন্তু ম্যাগলার ধরা পড়েই গেল। তুমি কি ঠিক ধরেছিলে? কমেন্টে লেখো এক, দুই না তিন। আর এমন মজার পাজল পেতে এখনই সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতেও ভুলবেন না। লাইক দিয়ে চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।